নাসির ভাইয়ের ঘাঁটি, শাল্লার মাটি।
শাল্লায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত। সুনামগঞ্জ শাল্লা থেকে হাবিবুর রহমান হাবিবের পাঠানো প্রতিবেদনে। ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সাত নভেম্বর শুক্রবার সুনামগঞ্জ শাল্লা উপজেলায় বিএনপি ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা করেছেন। নাসির উদ্দিন চৌধুরীর বলয়ে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাহবুব সোবহানী চৌধুরী, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল, হাবিবপুর ইউনিয়নের বিএনপির সভাপতি ডক্টর ওসমান গনি, উপজেলা কৃষক দলের সদস্য সচিব হাবিবুর রহমান বাবুল, যুগ্ম সাধারণ যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, বাহারা ইউনিয়নের বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আবুল কালাম পণ্ডিত, মিফতাহ উদ্দিন চৌধুরী রুমির বলয়ে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক নিত্যানন্দ দাস নিতাই, আটগাঁও ইউনিয়নের বিএনপির আহ্বায়ক জুনেদ আহমেদ তালুকদার, বাহারা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক বিজয় চন্দ্র সরকার, বাহারা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হুমায়ুন আহমেদ, কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল করিম। অন্যদিকে পাবেল চৌধুরীর বলয়ে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলার বিএনপির আহ্বায়ক সিরাজুল ইসলাম সিরাজ, যুগ্ম আহ্বায়ক আব্দুল করিম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সজীব প্রণেজ রঞ্জন চৌধুরী, উপজেলা যুব দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক, উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুবেল আহমেদ দুলাল, শাল্লা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আবু সাইদ, বাহারা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাইদ হোসেন সাগর, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তারেক হাসান মুন্না, সদস্য সচিব তুফাজুল হক বাপন সহ প্রমুখ নেতৃবৃন্দ। এছাড়া আলোচনা সভায় বিএনপি সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তাগণ উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে স্বাধীনতার সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার গুরুত্ব তুলে ধরেন। তারা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানান এবং গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে না দেওয়া পর্যন্ত রাজপথে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।
এক জিয়া লোকান্তরে, কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে।